আপনারা দেখছেন Political Science Bangla আর আমি সঙ্গে রয়েছি S R H Nishan. আজকের ভিডিওর আলোচনার বিষয় Political Science বা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের যে অ্যাপ্রোচ বা দৃষ্টিভঙ্গিগুলি রয়েছে S L S T two zero two ফাইভের প্রিপারেশনের ক্ষেত্রে, তার উপর ইম্পর্টেন্ট টোয়েন্টি ফাইভ কোয়েশ্চেন। চলুন আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন, ঐতিহ্যবাহী দৃষ্টিভঙ্গিতে এই কোন বিষয়টি বেশি গুরুত্ব পায়? অর্থাৎ যে ঐতিহ্যবাহী বা সাবেকি দৃষ্টিভঙ্গি রয়েছে সেই আলোচনাতে কোন বিষয়টি এখানে গুরুত্ব পায়? অপশন এ ব্যক্তির আচরণ বিশ্লেষণ, অপশন বি নৈতিক মূল্যবোধ ও আদর্শ রচনা, অপশন সি পরিসংখ্যান ও তথ্য সংগ্রহ, অপশন ডি সামাজিক আন্দোলনের গবেষণা। আমরা উত্তর পাব নৈতিক মূল্যবোধ ও আদর্শ রচনা। দুই নম্বর প্রশ্ন, ঐতিহাসিক পদ্ধতিতে প্রধানত কি বিশ্লেষণ করা হয়? অপশন এতে বর্তমান রাজনৈতিক মতবাদ, অপশন বি অতীত রাজনীতির ধারাবাহিকতা ও পরিবর্তন, অপশন সি ব্যক্তিগত মনস্তত্ত্ব, অপশন ডি সামাজিক সমীক্ষা। ঐতিহাসিক পদ্ধতিতে প্রধানত কি বিশ্লেষণ করা হয়? আমরা উত্তর পেয়ে যাব অতীত রাজনৈতিক ধারাবাহিকতা ও পরিবর্তন। তিন নম্বর প্রশ্ন, আইনগত দৃষ্টিভঙ্গি কোন দিকগুলি বেশি বিবেচনা করে? অপশন এতে বলা রয়েছে ঝুঁকি ও সুযোগ, অপশন বিতে বলা রয়েছে সামাজিক মনস্তত্ত্ব, অপশন সিতে বলা রয়েছে সংবিধান, আইন, প্রতিষ্ঠান ও ক্ষমতার কাঠামো, আর অপশন ডিতে বলা রয়েছে জনমতের পরিসংখ্যান। এখানে আমরা একটা বিষয় খেয়াল রাখব, আইনগত দৃষ্টিভঙ্গি যেহেতু উল্লেখ করেছে সেহেতু আইন রিলেটেড যে অপশন রয়েছে আমরা সেই দিকে গুরুত্ব দেব। এই অনুযায়ী আমরা অপশন সিটাকে এখানে আনসার হিসেবে নিতে পারি, কারণ সংবিধান, আইন ও প্রতিষ্ঠানের কথা এখানে উল্লেখ রয়েছে। উত্তর হচ্ছে অপশন সি। চার নম্বর প্রশ্ন, দার্শনিক পদ্ধতির মূল প্রশ্ন কি? অপশন এ কি ঘটছে, অপশন বি কি হওয়া উচিত, অপশন সি কারা অংশ নেয়, আর অপশন ডি কত টাকার বিনিময়। এই চারটি প্রশ্নের মধ্যে এমন একটি লাইন রয়েছে, সরি চারটি অপশনের মধ্যে এমন একটি লাইন রয়েছে যে লাইনটি দার্শনিক পদ্ধতির সাথে সরাসরি লিঙ্ক করে। আমরা যখন দার্শনিক পদ্ধতি কথা বলি রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায়, যখন দর্শন কেন্দ্রিক রাষ্ট্রবিজ্ঞানের ব্যাখ্যার কথা বলি, তখন কিন্তু এই চারটে অপশনের মধ্যে একটা বিষয়কে আমরা সংজ্ঞার প্রেক্ষিতে উল্লেখ করি। এখানে আমরা উত্তর পেয়ে যাব কি হওয়া উচিত, অর্থাৎ দর্শন কেন্দ্রিক কেমন আমরা কল্পনা করি যে আদর্শ রাষ্ট্র গঠনের জন্য কেমন হতে হবে। যদি আমরা প্লেটোর কথা বলি সেক্ষেত্রেও কিন্তু আমরা এই প্রশ্নগুলো কিন্তু পাই, এই বক্তব্যগুলো আমরা পাই।
পাঁচ নম্বর প্রশ্ন, আচরণবাদী দৃষ্টিভঙ্গির প্রবর্তকগণ কোনটি গুরুত্ব সহকারে বিশ্লেষণ করেন? অপশন এ আইনগত, অপশন বি ব্যক্তির রাজনৈতিক আচরণ, অপশন সি ইতিহাসের বিবরণ, আর অপশন ডি দর্শনীয় লিখন। তোমরা জানো যে সাবেকি দৃষ্টিভঙ্গির বিরুদ্ধেই কিন্তু আচরণবাদী দৃষ্টিভঙ্গির উৎপত্তি, যারা মূলত পজিটিভিস্ট বা দৃষ্টবাদের দ্বারা প্রভাবিত। অতএব এখানে সহজেই আমরা উত্তর করতে পারবো যে আইনগত ধারা যেহেতু সাবেকি দৃষ্টিভঙ্গি, ইতিহাসের বিবরণ সাবেকি দৃষ্টিভঙ্গি, দর্শনীয় লিখনও সাবেকি দৃষ্টিভঙ্গি, তাহলে শুধুমাত্র অপশন বি পড়ে রইল, যেটি এখানে আচরণবাদী দৃষ্টিভঙ্গির একটি বক্তব্য হিসেবে। উত্তর কি? ব্যক্তির রাজনৈতিক আচরণ ও মনস্তত্ত্ব। ছয় নম্বর প্রশ্ন, ডেভিড ইস্টন আচরণবাদে কি ধারণা দিয়েছেন? ডেভিড ইস্টন আচরণবাদে কি ধারণা দিয়েছেন? অপশন এ রাষ্ট্রের কারুশিল্প, অপশন বি মূল্যের কর্তৃত্বমূলক বন্টন, অপশন সি সামাজিক গোষ্ঠীর উত্থান পতন, আর অপশন ডিতে সাংবিধানিক বিচার ব্যবস্থা। আমরা প্রত্যেকেই ডেভিড ইস্টনের রাজনীতির সংজ্ঞা দিতে গিয়ে যে লাইনটি পাই সেটি যদি আমাদের মনে থাকে তাহলে এই প্রশ্নের উত্তর কিন্তু সহজে হয়ে যাবে। রাজনীতির সংজ্ঞায় ডেভিড ইস্টন কি বলেছেন? ওই যে মূল্যের কর্তৃত্বমূলক বন্টন। তাহলে এখানেও তার বক্তব্য সরাসরি আমরা পেয়ে যাব। উত্তর হচ্ছে মূল্যের কর্তৃত্বমূলক বন্টন। সাত নম্বর প্রশ্ন, পোস্ট আচরণ পদ্ধতির প্রধান ফোকাস কি? অর্থাৎ পোস্ট আচরণবাদী, আমরা পোস্ট বিহেভিয়ারিজম যেটাকে বলি, সেই পোস্ট বিহেভিয়ারিজম পদ্ধতির মূল ফোকাসের জায়গাটা কি? অপশন এ নিছক গাণিতিক মডেল, অপশন বি মান, মূল্যবোধ ও নৈতিক প্রশ্নের সংযোজন, অপশন সিতে পুরনো আইনশাস্ত্র, আর অপশন ডিতে হচ্ছে ঐতিহাসিক বিবরণ। এখানে অপশন সি এবং ডি কে আমরা সহজেই ছেড়ে দিতে পারি, কারণ সেটি আচরণবাদী দৃষ্টিভঙ্গির ব্যাখ্যা নয়। কিন্তু অপশন এ এবং অপশন বি কিন্তু আমাদেরকে একটি কমপ্লেক্সে ফেলতে পারে, একটা জটিল জায়গা তৈরি করতে পারে। কারণ অপশন এতে বলা হলো যে গাণিতিক মডেল, আর অপশন বিতে বলা হলো মান, মূল্যবোধ ও নৈতিক প্রশ্নের সংযোজন। এবার আমাদের মাথায় রাখতে হবে যে বিহেভিয়ারিজম এবং পোস্ট বিহেভিয়ারিজম, আচরণবাদ এবং উত্তর আচরণবাদের মধ্যে এক্স্যাক্টলি কোথায় পার্থক্য। যে পার্থক্যটা আলটিমেটলি এই দুটো বিষয়কে আলাদা করে সেটাই কিন্তু উত্তর, মান, মূল্যবোধ ও নৈতিক প্রশ্নের সংযোজন। উত্তর পেয়ে যাবো আমরা অপশন বি। আট নম্বর প্রশ্ন, ব্যবস্থাবাদ পদ্ধতিতে অর্থাৎ সিস্টেম থিওরিতে ইনপুট আউটপুট মডেলটির প্রতীক কে? এটার জন্য আমরা খুব বেশি ঘাবড়াবো না, আমরা জানি ইনপুট আউটপুট মেথড হচ্ছে একমাত্র one and only David Easton. নয় নম্বর প্রশ্ন, স্ট্রাকচারাল ফাংশনাল পদ্ধতির মূল উপাদান কোনটি? স্ট্রাকচারাল ফাংশনাল পদ্ধতির স্ট্রাকচারাল ফাংশনাল পদ্ধতির মূল উপাদান কোনটি? অপশন এ সামাজিক ও সাংগঠনিক কাঠামো ও তার কার্যকারিতা, অপশন বিতে আইনগত নীতি, অপশন সিতে আদর্শ রাষ্ট্রের স্বপ্ন, অপশন ডিতে রয়েছে রাজনৈতিক মনস্তত্ত্ব। স্ট্রাকচারাল ফাংশনাল পদ্ধতির মূল উপাদান খুঁজতে গেলে কিন্তু এর মধ্যেও আমাদের অপশন টেস্ট করা যেতে পারে। স্ট্রাকচারাল ফাংশনাল পদ্ধতির মূল উপাদান খুঁজতে গেলে আমরা প্রথমেই অপশন সিটাকে বাদ দিতে পারি, আদর্শ রাষ্ট্রের স্বপ্ন। এই জায়গাটা কিন্তু আলটিমেটলি স্ট্রাকচারাল ফাংশনাল পদ্ধতির সাথে সরাসরি লিঙ্ক করে না। তাহলে অপশন এ, বি আর ডি এর মধ্যে আমরা অপশন খুঁজতে পারি। এর মধ্যে আইনগত নীতি, আইনগত নীতিও কিন্তু আলটিমেটলি স্ট্রাকচারাল ফাংশনাল পদ্ধতির মধ্যে সরাসরি লিঙ্ক করে না। অবশ্যই প্রতিটি বিষয়ে লিঙ্ক আপ রয়েছে, কিন্তু সরাসরি লিঙ্ক এখানে করে না। তাহলে অপশন এ এবং ডি এর মধ্যে আমরা একটা অংশ পাবো। অপশন এ এবং ডি এর মধ্যে সামাজিক ও সাংগঠনিক কাঠামো তার কার্যকারিতা, এটি একটি অপশন। আর একটি অপশন হচ্ছে রাজনৈতিক মনস্তত্ত্ব। এবার আমরা যদি স্ট্রাকচারাল ফাংশনাল পদ্ধতির মূল উপাদানের দিকে তাকাই, তাহলে রাজনৈতিক মনস্তত্ত্বের ক্ষেত্রেও কিন্তু আমরা সেই অর্থে এর সরাসরি লিঙ্ক পাবো না। তাহলে পাবো কি? সামাজিক ও সাংগঠনিক কাঠামো তার কার্যকারিতা। উত্তর পেয়ে গেছি অপশন এ বা অপশন ক। দশ নম্বর প্রশ্ন, গ্যাব্রিয়েল অ্যালমন্ড কোন দৃষ্টি পদ্ধতির প্রধান চিন্তাবিদ? এটা আমরা সকলেই জানি, অ্যালমন্ড হচ্ছেন তুলনামূলক যে পদ্ধতি রয়েছে স্ট্রাকচারাল ফাংশনাল তাত্ত্বিক হিসেবে সেটার। এগারো নম্বর প্রশ্ন, মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি কি বিশ্লেষণ করে? এই প্রশ্নের উত্তর আমার দেওয়ার দরকার আছে কি? আশা করি নেই। যদি জানা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখো। নেক্সট প্রশ্ন, নারীবাদী পদ্ধতির মূল লক্ষ্য কি? নারীবাদী নারীবাদী পদ্ধতির মূল লক্ষ্য কি? অর্থাৎ ফেমিনিস্টদের মূল বক্তব্য কি? অপশন এ শোষিত শ্রেণীর অধিকার, অপশন বি লিঙ্গভিত্তিক বৈষম্য দূরীকরণ, অপশন সি সামাজিক গোষ্ঠী সংঘর্ষ, অপশন ডি হচ্ছে প্রশাসনিক কাঠামো। খুব সহজভাবে এখানেও কিন্তু আমরা অপশন সি এবং ডি কে ইজিলি কাট আপ করতে পারি। সামাজিক গোষ্ঠী সংঘর্ষ নিয়ে নারীবাদীরা বলে না, প্রশাসনিক কাঠামো নিয়েও নারীবাদীরা উল্লেখ করে না। নারীবাদীদের যে বক্তব্য সেই বক্তব্য অপশন এ এবং অপশন বি এর মধ্যে রয়েছে। অর্থাৎ অপশন এ শোষিত শ্রেণীর অধিকার আর অপশন বি হচ্ছে লিঙ্গভিত্তিক বৈষম্য দূরীকরণ। এই দুটির মধ্যে যে কোনো একটি উত্তর কিন্তু আমরা পাবো। সঠিক উত্তর রয়েছে। যদি উত্তর জানা থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখো। নেক্সট প্রশ্ন, পোস্ট আধুনিক বা পোস্ট মডার্ন দৃষ্টিভঙ্গি কোন চিন্তাবিদ দ্বারা প্রভাবিত? Option A Foucault, option B Aristotle, option C Bluntschli R option D হচ্ছে রুশো। এই চারজন তাত্ত্বিকের মধ্যে এমন একজন তাত্ত্বিক রয়েছেন যিনি পোস্ট মডার্নিটিকে রিপ্রেজেন্ট করে।
আমরা ইজিলি কিন্তু অপশন বি এবং অপশন ডি কে এখানে কাট আপ করতে পারি। অপশন বিতে রয়েছে অ্যারিস্টটল আর অপশন ডিতে রয়েছে রুশো। এরা কিন্তু পোস্ট মডার্ন তাত্ত্বিক হিসেবে আমরা এদেরকে চিনি না। আর দুজন তাত্ত্বিক রয়েছেন, অপশন এতে ফুকো আর অপশন সিতে রয়েছে ব্লুন্সলি। এই দুজন তাত্ত্বিকের মধ্যে কোনো একজন তাত্ত্বিক হচ্ছেন এর উত্তর। যদি উত্তর জানা থাকে কমেন্ট বক্সে লিখো। চোদ্দ নম্বর, ঐতিহাসিক দার্শনিক হিস্টোরিক্যাল ফিলোসফিক্যাল সংমিশ্রণ কোন পদ্ধতিতে পাওয়া যায়? অপশন এ ঐতিহ্যবাহী, অপশন বি আচরণবাদী, অপশন সি স্ট্রাকচারাল ফাংশনাল আর অপশন ডি তুলনামূলক। আমরা এক্ষেত্রে অপশন সি এবং অপশন ডি কে সরাসরি কাট আপ করতে পারি, কারণ স্ট্রাকচারাল ফাংশনালে ঐতিহাসিক দার্শনিক পদ্ধতি ব্যাখ্যা করানো হয় না। অপশন ডিতে তুলনামূলক পদ্ধতিতে হিস্টোরিক্যাল ফিলোসফিক্যাল নয়, হিস্টোরিক্যাল কনসেপ্টকে, শুধুমাত্র হিস্টোরিক্যাল কনসেপ্টকে ব্যাখ্যা করা হয়, ফিলোসফিক্যাল কনসেপ্টকে কিন্তু তুলনামূলক আলোচনায় কম্পারেটিভে বিশ্লেষণ করা হয় না। তাহলে অপশন এ এবং বি এর মধ্যে যে কোনো একটি যে কোনো একটি অপশন কিন্তু আমাদের উত্তর হতে পারে। উত্তর কোনটি সেটি কমেন্ট বক্সে লিখো। পনেরো নম্বর, সিস্টেম থিওরির পদ্ধতি রাজনীতিকে কিভাবে দেখায়? অর্থাৎ সিস্টেম থিওরি যেটি রয়েছে সেটি রাজনীতিকে কিভাবে দেখায়? এক, বিমূর্ত নীতি, অপশন বিতে বলা রয়েছে স্থির আইন, অপশন সিতে বলা রয়েছে সম্প্রসারিত তথ্য ভাণ্ডার, আর অপশন ডিতে রয়েছে আন্তঃসম্পর্কিত উপাদানের গোষ্ঠী হিসেবে। আমরা যদি দেখি সিস্টেম থিওরির পদ্ধতি, তাহলে প্রথম অপশন এ আমাদের আলোচনার বিষয় নয়, অর্থাৎ এটা কাট আপ। স্থির আইন সেটাও কিন্তু কাট আপ। অপশন সি এবং অপশন ডি এই দুটি বিষয় কিন্তু আলটিমেটলি আমাদের আলোচনার বিষয় হতে পারে অ্যাকর্ডিং টু সিস্টেম থিওরি। এক্ষেত্রেও আমি তোমাদের অপশন রাখলাম, অপশন সি এবং ডি এর মধ্যে যেটি উত্তর সেটি কমেন্ট বক্সে লিখো। এরপরে যখন আমরা ভিডিও করব তখন এই প্রশ্নগুলির উত্তর আনসার কি হিসাবে আমরা পরের ভিডিওতে দেব। ষোলো নম্বর প্রশ্ন, নিচের কোনটি আইনগত দৃষ্টিভঙ্গির সীমাবদ্ধতা হিসেবে বিবেচিত? অপশন এ অতিমাত্রায় সংবিধান কেন্দ্রিক, অপশন বি মানব আচরণ বিশ্লেষণ, অপশন সি তথ্য সংগ্রহে গুরুত্ব, অপশন ডি সামাজিক শ্রেণীবিন্যাস। অর্থাৎ এখানে আমরা দেখব যে আইনগত দৃষ্টিভঙ্গির সীমাবদ্ধতা, সেই বিষয়টির দিকে যদি আমরা তাকাই তাহলে এখানে দেখব অতিমাত্রায় সাংবিধানিক কেন্দ্রিক, এটি একটি জায়গা। দুই, মানব আচরণ বিশ্লেষণ, তথ্য সংগ্রহে গুরুত্ব আর সামাজিক শ্রেণী বিশ্লেষণ। এবার আইনগত দৃষ্টিভঙ্গি যেটা বিষয় রয়েছে সেই ক্ষেত্রে যদি আমরা তাকাই তাহলে এখানেও কিন্তু আমরা দুটি অপশনকে কাট করতে পারি। এক কি, এক তথ্য সংগ্রহে গুরুত্ব, এটিও কিন্তু আমরা আইনগত দৃষ্টিভঙ্গির সাথে সরাসরি লিঙ্ক করে না বিষয়টি। আর অপশন ডি সামাজিক শ্রেণী বিশ্লেষণ, এটিও কিন্তু আইনগত দৃষ্টিভঙ্গির আলোচনার বিষয় নয়। তাহলে আলোচনার বিষয় দুটি রয়েছে, অপশন এ এবং অপশন বি। এই দুটির মধ্যে এখানেও কোনো একটি সঠিক উত্তর রয়েছে, জানা থাকলে কমেন্ট বক্সে লিখো।
সতেরো নম্বর, রাজনীতি কি হওয়া উচিত, এই প্রশ্ন কোন দৃষ্টিভঙ্গির কেন্দ্রবিন্দু? আমরা অলরেডি এই প্রশ্ন একটা দেখে এসেছি এর আগে, অতএব উত্তর কমেন্ট বক্সে জানা যায়। আঠেরো নম্বর, আচরণবাদী আন্দোলনের মূল উদ্দেশ্য কি ছিল? বিহেভিয়ারাল যে মুভমেন্ট ছিল তার মূল উদ্দেশ্য কি? অপশন এ রাষ্ট্রকে পূর্ণতা দান, অপশন বি তথ্য ও পরিসংখ্যানের মাধ্যমে রাজনৈতিক বিশ্লেষণ, অপশন সি সামাজিক শ্রেণীর ন্যায্যতা, অপশন ডি রাজনৈতিক ইতিহাস পুনর্লিখন। আঠেরো নম্বর প্রশ্নের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা অপশন ডির দিকে যদি প্রথমে উল্লেখ করি তাহলে রাজনৈতিক রাজনৈতিক ইতিহাস পুনর্লিখন এই বিষয়ে কিন্তু আচরণবাদী তাত্ত্বিকদের সরাসরি লিঙ্ক নেই। অপশন এর দিকে যদি আমরা তাকাই রাষ্ট্রকে পূর্ণতা দান, সেটাও আচরণবাদী তাত্ত্বিকদের মূল বক্তব্যের মধ্যে পড়ে না। অপশন সি রাজ সামাজিক শ্রেণীর ন্যায্যতা, এ বিষয়ে কিন্তু আচরণবাদী তাত্ত্বিকরা সঠিকভাবে ব্যাখ্যা প্রদান করেন না। তাহলে পড়ে থাকলো কি? অপশন বি তথ্য ও পরিসংখ্যানের মাধ্যমে রাজনৈতিক বিশ্লেষণ। অর্থাৎ আচরণবাদী আন্দোলনের যেটা উদ্দেশ্য ছিল তথ্য পরিসংখ্যানের মাধ্যমে রাজনৈতিক বিশ্লেষণ। আমরা যখন আচরণবাদী তত্ত্ব পড়ি তখন তারা বলে যে পিওর সায়েন্সের যে মেথড রয়েছে সেই পিওর সায়েন্সের মেথড যাতে পলিটিক্যাল সায়েন্সের মতো সাবজেক্টে ইমপ্লিমেন্ট করা হয়। উনিশ নম্বর প্রশ্ন, পোস্ট বিহেভিয়ারালবাদ কি দাবি করে? অপশন এ কেবলমাত্র তথ্য বিশ্লেষণ, অপশন বি গবেষণার সাথে মূল্যবোধ ও উদ্দেশ্য যুক্ত করা, অপশন সি আচরণ বিজ্ঞান পরিত্যাগ, অপশন ডি হচ্ছে ইতিহাস ও দর্শনের সংমিশ্রণ। ইতিহাস ও দর্শনের সংমিশ্রণ। আমরা কি পাবো? পোস্ট বিহেভিয়ারাল অর্থাৎ উত্তর আচরণবাদ। উত্তর আচরণবাদ নিয়েও আমরা একটা প্রশ্ন উত্তর অলরেডি করেছি। অপশন এ কেবলমাত্র তথ্য বিশ্লেষণ করা, এটা আমরা পোস্ট বিহেভিয়ারালে পাই না, এটা বিহেভিয়ারাল অ্যাপ্রোচের মধ্যে পাই। অপশন বি গবেষণার সাথে মূল্যবোধ ও উদ্দেশ্য যুক্ত করা, এটা কিন্তু আমাদের আনসার হতে পারে, গবেষণার সাথে মূল্যবোধ ও উদ্দেশ্য যুক্ত করা। প্রশ্ন নম্বর কুড়ি, মূল্যের কর্তৃত্বমূলক বন্টনের ধারণা কে দেন? এর উত্তর বলতে হবে, আশা করি তোমরা জানো। কে বলেন behaviourism is a protest against the traditionalism? এই বক্তব্যটি কার? যদি জানা থাকে তাহলে সরাসরি কমেন্ট বক্সে লিখো। বাইশ নম্বর প্রশ্ন, স্ট্রাকচারাল ফাংশনাল থিওরি কোন দৃষ্টিভঙ্গির অন্তর্গত? আমরা এই প্রশ্নের উত্তর আগে করেছি, এই ভিডিওতেই আমরা করেছি, যদি মনে থাকে তাহলে কমেন্ট করো। আইনগত পদ্ধতির সূচনা কোথায় হয়েছিল? Option A America, option B France, option C Germany R option D Britain. আইনগত পদ্ধতির সূচনা জানা আছে? যদি থাকে তাহলে কমেন্ট বক্সে লিখো, আর যদি না জানা থাকে তাহলে পরের ভিডিওর জন্য ওয়েট করো।
আচরণবাদী দৃষ্টিভঙ্গির কোনটিকে বেশি গুরুত্ব দেওয়া হয়? এটি রিপিট প্রশ্ন, তোমাদের জন্য ছেড়ে দিলাম। লাস্ট প্রশ্ন, কে বলেন behaviourism is a movement not a method? মনে পড়ছে তাত্ত্বিক? যদি আমরা এখানে অপশন টেস্ট করি তাহলে অপশন টেস্টে কিন্তু আমাদের আনসার হতে পারে। প্রথমেই দেখো অপশন সি হেগেল, আচরণবাদী তাত্ত্বিক নয়। অপশন বি লক, আচরণবাদী তাত্ত্বিক নয়। Option D Harold Laski.